বাগদাদ শহরে এক কসাই ছিল। সে এক নারীর সতীত্ব নষ্ট করার জন্য সেই নারীর কন্যা সন্তানকে কিভাবে হত্যা করেছিল, চলুন এইসব বিষয় জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাগদাদের সেই কসাই ফজরের আগেই সেই দোকানে চলে যেত। সে ছাগল মেষ জবে করে অন্ধকার থাকতেই বাড়ি ফিরে আসতো। একদা ছাগল জবে করে বাড়ি ফিরছিল, তখনও রাতের আধার কাটেনি। সেই দিন তার জামা কাপড়ে অনেক রক্ত লেগেছিল। পথিমধ্যে সে এক গলির ভিতর থেকে একটি কাতর গঙ্গানো শুনতে পেল। সে গঙ্গানোটি লক্ষ্য করে দ্রুত এগিয়ে গেল। হঠাৎ সে একটি দেহের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল। একজন আহত লোক পড়ে আছে মাটিতে, জখম গুরুতর, বাঁচতে হলে দ্রুত চিকিৎসার প্রয়োজন। তখনও দেহ থেকে দরদর করে রক্ত বেরোচ্ছে। তাকে ছুরির আঘাত করা হয়েছে। ছুরিটা তখনও দেহে গেঁথে আসে। দ্রুত সে ছুরিটা ঝটপট টান দিয়ে বের করে ফেললো। তারপর লোকটিকে কাঁধে তুলে নিল, কিন্তু লোকটি পথে তার কাঁধেই মারা গেল। এরই মধ্যে লোকজন জড়ো হলো। কসাইয়ের হাতে ছুরি, দস্যু মৃত, লোকটির গায়ে তাজা রক্ত। এইসব দেখে লোকজনের নিশ্চিত ধারণা হলো যে সেই ঘাতক। অগত্যা তাকে হন্তারক হিসাবে অভিযুক্ত করা হলো এবং মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। যখন তাকে কিসাই এর জায়গায় আনা হলো এবং যখন মৃত্যু অবধারিত, তখন সে সমবেত জনতার উদ্দেশ্যে বলে উঠল, হে উপস্থিত জনতা, আমি এই লোকটিকে মোটেও হত্যা করিনি। তবে আজ থেকে বিশ বছর আগে আমি অপর একটি হত্যাকাণ্ড সংগঠিত করেছিলাম। আজ যদি আমার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তাহলে এই ব্যক্তির হত্যার কারণে নয়, বরং সে হত্যার জন্য হতে পারে। অতঃপর সে বিশ বছর আগের হত্যার ঘটনাটি বলা শুরু করলো। আজ থেকে বিশ বছর আগে আমি ছিলাম একটি টকবগে যুবক, নৌকা চালাইতাম, লোকজনকে পারাপার করা ছিল আমার নিত্যদিনের কাজ। একদিন এক ধনবতী যুবতী তার মাকে নিয়ে আমার নৌকায় পার হলো। পরের দিন আবার তাদেরকে পার করলাম। এইভাবে প্রতিদিনই আমি তাদেরকে আমার নৌকায় পার করতাম। এই পারাপারের সুবাদে যুবতীর সাথে আমার আন্তরিকতা গড়ে উঠল। ধীরে ধীরে আমরা একে অপরকে গভীরভাবে ভালোবেসে ফেললাম। এক সময় আমি তার পিতার নিকট বিবাহের প্রস্তাব নিয়ে গেলাম, কিন্তু আমার মতো দরিদ্র এক মাঝির কাছে মেয়ে বিয়ে দিতে তিনি অস্বীকার করলেন। এরপর আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। সে এই দিকে আর আসতো না। সম্ভবত মেয়েটির বাবা নিষেধ করে দিয়েছিল। আমি অনেক চেষ্টা করেও তাকে ভুলতে পারলাম না। এইভাবে কেটে গেল দুই তিন বছর। একদিন আমি নৌকা নিয়ে যাত্রীর অপেক্ষা করছিলাম। এমন সময় এক নারী ছোট্ট একটি মেয়েকে নিয়ে ঘাটে উপস্থিত হলো এবং আমাকে নদী পার করে দিতে অনুরোধ করলো। আমি তাকে নিয়ে রওনা হলাম। মাঝ নদীতে এসে তাকাইলাম তার চেহারার দিকে। চিনতে দেরি হলো না যে এ আমার সে প্রেমিসী। এর পিতা আমাদের মাঝে বিচ্ছেদের পর্দা টেনে না দিলে সে আজ আমার স্ত্রী হতে পারত।
আমি তাকে দেখে খুশি হলাম। বিভিন্ন মধুময় স্মৃতির ঝাঁপি একে একে তার সামনে মেতে ধরতে লাগলাম। সে খুব সতর্কতা ও বিনয়ের সাথে উত্তর দিচ্ছিল। পরক্ষণেই সে জানালো যে সে বিবাহিত এবং সঙ্গে শিশুটি তারই কন্যা। আমার মন বড় অস্থির হয়ে গেল। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। একটা অশুভ ইচ্ছা আমাকে তাড়া করলো। এক পর্যায়ে প্রবৃত্তি চাহিদা পূরণের জন্য আমি তার উপর ঝাপাঝাপি শুরু করলাম। সে আমাকে নিমতি করে বলল, আল্লাহকে ভয় করো, আমার সর্বনাশ করো না। আমি তার কথা শুনলাম না, নিবৃত্ত হলাম না। তখন অসহায় মেয়েটি শরীরের সমস্ত শক্তি দিয়ে আমাকে প্রতিরোধের চেষ্টা করতে লাগলো। তার শিশুকন্যাটি চিৎকার করতে লাগলো। আমি তখন তার শিশুকন্যাটিকে শক্ত করে ধরে বললাম, তুমি আমার আহ্বানে সাড়া না দিলে তোমার সন্তানকে আমি পানিতে ডুবিয়ে মারব। তখন সে কেঁদে উঠল, হাত জোড় করে নিমতি জানাতে লাগলো। কিন্তু আমি এমনই অমানুষে পরিণত হলাম যে নারীর অশ্রু ও কান্না কিছুই আমার প্রবৃত্তিকে চরিতার্থ করার চেয়ে মূল্যবান মনে হলো না। আমি নিষ্ঠুরভাবে শিশুকন্যাটির মাথা পানিতে চেপে ধরলাম। মাথার উপক্রম হতেই আবার বের করে আনলাম। বললাম, জলদি রাজি হও, নইলে একটু পরেই এর লাশ দেখবে। কিন্তু সে যুবপথ সন্তানের মায়া এবং সতীত্বর ভালোবাসায় বিলাপ করে কাঁদতে লাগলো, যা আমার কাছে ছিল অর্থহীন, মূল্যহীন। আমি আবার মেয়েটিকে পানিতে চেপে ধরলাম। শিশুটি হাত পা নাড়ছিল। জীবনের বেলাভূমিতে আরও অনেক দিন হাঁটার স্বপ্ন দ্রুত হাত পা ছুটছিল, কিন্তু ওর জানা ছিল না কেমন হিংস্রের হাতে সে পড়েছে। এবার আমি তার মাথাটা তুলে আনলাম না, ফলে যা হবার তাই হলো। কিছুক্ষণের মধ্যেই শিশুটির প্রাণবায়ু বের হয়ে গেল। আমি এবার তাকাইলাম তার দিকে, কিন্তু মেয়ের করুণ মৃত্যু তাকে নরম করতে পারল না। সে তার সিদ্ধান্ত অটল, অবিচল। তার দৃষ্টি যেন বলছিল, সন্তান গেছে, প্রয়োজনে আমিও যাব, জান দিব, তবুও মান দিব না। কিন্তু আমার মানুষত্ব সত্তা হারিয়ে গিয়েছিল। আমার মাঝে রাজত্ব করছিল শুধু আমার পশু সত্তা। আমি ক্ষুধার্ত নেকড়ের মতো তার দিকে এগিয়ে গেলাম, চুলকে মুষ্টিবদ্ধ করলাম, তারপর তাকে পানিতে চেপে ধরলাম। বললাম, ভেবে দেখো জলদি, জীবনের মায়া যদি করো তবে আবার ভাবো। সে ঘৃণা ভরে না বলে দিল। আমিও তাকে চেপে ধরে রাখলাম। এক সময় আমার হাত ক্লান্ত হয়ে এলো, সাথে সাথে তার দেহটিও নিথর হয়ে গেল। আমিও ওকে পানিতে ফেলে দিয়ে এলাম। খবর আল্লাহ ছাড়া আর কেউ জানে না। মহান সেই সত্তা যিনি বান্দাকে সুযোগ দেন কিন্তু ছেড়ে দেন না। এই করুণ কাহিনী শুনে উপস্থিত সবার দৃষ্টি ঝাপসা হয়ে এলো। এরপর তার শিরোচ্ছেদ করা হলো। প্রিয় দর্শক, সতীত্ব নারীর অমূল্য সম্পদ। সতীত্ব ও সম্পদ রক্ষায় ওই সতী সাথী নারী নিজে মেয়েকে নিজের চোখের সামনে মরতে দেখেও আপোষ করল না, নিজের জীবন দিল, তবুও সে নিজের মানকে বিলিয়ে দিল না। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ইসলামিক ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।